আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরি পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা এই math এর সমাধানে নেমে পড়ি। এখানে কি বলছে যে দুটি সংখ্যার অর্ধেকের যোগফল হচ্ছে আমার একান্ন, তাদের পার্থক্যের এক চতুর্থাংশ সমান হচ্ছে তেরো, তাহলে বৃহত্তম সংখ্যাটি কত? সো আমরা মনে করি আমরা দুটো সংখ্যা নিয়ে নিই, মনে করেন একটা সংখ্যা হচ্ছে আমার এক্স আর একটা সংখ্যা হচ্ছে আমার ওয়াই, আর এক্স হচ্ছে আমার বৃহত্তম সংখ্যা, ঠিক আছে? সো আমরা এক্স এর মানটা বের করব। তো কি বলছে ফার্স্টে যে দুটি সংখ্যার অর্ধেকের যোগফল, মানে দুটি সংখ্যার অর্ধেক, হ্যাঁ দুটি সংখ্যার অর্ধেকের যোগফল। সো তার মানে আমার যে দুটা সংখ্যা আছে তার অর্ধেক, তাদের অর্ধেকের যোগফল, মানে আমাদের সংখ্যার মান তো আমরা জানি না, সেই সংখ্যার মানকে যদি আমি অর্ধেক করি, আবার দ্বিতীয় যে সংখ্যাটা আছে সেটাকেও যদি আমি অর্ধেক করি, এটা যদি যোগ করি, ওই দুই অর্ধেক যদি যোগ করি তাহলে হয় আমার একান্ন। ওকে, সো এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে দিই। এরপর কি বলছে যে তাদের পার্থক্যের এক চতুর্থাংশ সমান হচ্ছে তেরো। তো তাদের পার্থক্যের, তো তাদের পার্থক্য কোনটা? X minus Y. কেন এক্স মাইনাস ওয়াই হলো? কারণ এক্স হচ্ছে আমাদের বৃহত্তম সংখ্যা। সো তাদের পার্থক্যের, এই যে পার্থক্যের কথাটা আগে বলছে, সো তাদের পার্থক্যের এক চতুর্থাংশ, তার মানে হচ্ছে পার্থক্যের এক চতুর্থাংশ সমান হচ্ছে আমাদের তেরো। বা এটাকে যদি আমি সামারি করে লিখতে চাই তাহলে X minus Y by four equals to thirteen. তো এটাকে আমরা দুই নং সমীকরণ দিতে পারি। তো এখন হচ্ছে আমরা কি করব, আমরা হচ্ছে এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ থেকে আমরা দেখব কোথা থেকে আমরা হচ্ছে এক্স এর মানটা বের করে নিয়ে আসতে পারি। তো আমরা যদি এক নং সমীকরণে আসি তাহলে আমরা কি লিখতে পারি যে আমাদের এখানে যদি আমরা X by two plus Y by two equals to একান্ন হয়, যদি আমরা এরপর লসাগু দুই নিই তাহলে আমাদের কি হবে উপরে এক্স প্লাস ওয়াই, তাই না? তারপর হচ্ছে আমরা এক্স প্লাস ওয়াই কে রাখি আর আরই গুণ করি, তাহলে আমাদের কত হবে একান্ন গুণ দুই, তাহলে আমাদের এক্স প্লাস ওয়াই এর মান আসে একান্ন গুণ দুই করলে হয় হচ্ছে আমাদের একশো দুই। তো এইটা হলো আমাদের তিন নং সমীকরণ, এবং এখানে আমরা কিসের মান পেলাম? এক্স প্লাস ওয়াই এর মান। আচ্ছা, তো এখন আবার আমরা দুই নং সমীকরণ থেকে আসি। দুই নং সমীকরণ থেকে আমাদের দুই নং সমীকরণে কি ছিল? X minus Y by four, X minus Y by four equals to thirteen. তো এখান থেকে আমরা ইজিলি এক্স মাইনাস ওয়াই এর মানটা বের করে ফেলতে পারি, থার্টিন ইন্টু ফোর। তো থার্টিন ইন্টু ফোর করলে আমাদের আসে হচ্ছে বাহান্ন।
তো এটা হচ্ছে আমাদের কত নং সমীকরণ? চার নং সমীকরণ। এখন আমরা খুব সহজেই এক্স এর মানটা বের করতে পারি। এই যে সমীকরণ তিন যোগ সমীকরণ চার যদি করি তাহলে দেখেন এই যে X plus Y equals to হচ্ছে আমাদের one zero two, X minus Y equals to হচ্ছে বান্ন। যেহেতু আমরা যোগ করতেছি তাহলে এখানে হবে টু এক্স আর ওয়াই ওয়াই কাটা যাবে, কারণ প্লাস মানে প্লাস ওয়াই মাইনাস ওয়াই কাটা যাবে। আর একশো দুইয়ের সাথে যদি আমরা বান্ন যোগ করি তাহলে হয় হচ্ছে আমাদের একশো চুয়ান্ন, ঠিক আছে? একশো চুয়ান্ন মানে একশো দুইয়ের সাথে বান্ন যোগ করলে হয় হচ্ছে আমাদের একশো চুয়ান্ন। তো এখান থেকে আমরা যদি এক্স এর মানটা বের করতে চাই তাহলে একশো চুয়ান্ন ভাগ দুই, তাহলে সুতরাং আমাদের এক্স এর মান কত? এক্স এর মানটা হয় হচ্ছে আমাদের সেভেন্টি সেভেন। আর এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, কারণ আমাদেরকে বলছিলই আমাদের বৃহত্তম সংখ্যা বের করতে হবে। আমাদের বৃহত্তম সংখ্যা কোনটা? এক্স, আর আমরা এক্স এর মানটাই বের করলাম। ওকে, তো এইটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।